প্রিন্টিং ও বাইন্ডিং ঝুঁকিপূর্ণ কাজের তালিকায় অন্তর্ভুক্তকরণ অংশীজনের পরামর্শ সভায় উপস্থিত সম্মানিত অংশীজনবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরু থেকে যদি আমি শুনতে পারতাম তাহলে ভালো হতো, কারণ সকালে সুযোগ হয়নি। আমার কথা ছিল আমি সকালে আসবো এবং কিছুক্ষণ শুনব। যতটুকু আমি বুঝতে পারলাম এবং যতটুকু জেনেছি, আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। কারণ যখনই এই প্রিন্টিং প্রেস এই শব্দগুলো কানের মধ্যে বাজে, তখন সেই বাবুবাজারের কাগজের আড়ত, আরামবাগের প্রিন্টিং প্রেস, বাংলা বাজারের বইয়ের দোকান, নীলক্ষেত কাটাবনের খটখট আওয়াজ এবং মিডিয়া প্রিন্টিং প্রেসের যেই পত্রিকা বের হয়ে আসা, হকারের আওয়াজ, এগুলো কানে বাজে। এবং প্রিন্টিং প্রেসের বিজনেস, কোনো বিজনেসের সাথে আমি কোনো কালেই জড়িত ছিলাম না, কিন্তু প্রেসের যে বিভিন্ন ম্যাগাজিন বের করতে হয়েছে ছাত্র জীবনে বিভিন্ন সময়ে, প্রেসে রাত কাটানোর সুযোগ হয়েছে আমার। একেবারেই সারা রাত প্রেসে দাঁড়িয়ে আপনার ইয়ের সাথে, ডিজাইনারের সাথে কাজ করা, অথবা আপনার যিনি এটাকে ফাইনালি প্লেট তৈরি করছেন, প্লেট তৈরি করার পরে মেশিনে দিচ্ছেন এবং একটার পর একটা প্লেট আসতেছে, প্রিন্ট হচ্ছে, তারপরে এটা আবার কাটিংয়ে যাবে, তারপর বাইন্ডিংয়ে যাবে, তারপর আপনার একটা ম্যাগাজিন হাতে আসবে এবং দৌড়ে গিয়ে এটা আপনার অনুষ্ঠানের আগে আগে পৌঁছাইতে হবে। এই ধরনের চ্যালেঞ্জিং কাজ করতে হয়েছে চাকরি জীবনে এবং ছাত্র জীবনে। সবসময় এই কাজটার সাথে আমি জড়িত থাকতাম। তো এই জন্য প্রেসের পুরো পরিবেশটা আমি জানি, কারণ এখানে রাত কাটানোর সুযোগ হয়েছে অনেকবার, একবার দুইবার না, অনেকবার। এবং তখনই আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ঝুঁকিপূর্ণ সেক্টর, এটা ঝুঁকিপূর্ণ সেক্টর। এখন আমরা যদি দেখি যে হ্যাঁ, প্রিন্টিং আমরা যেটা আলোচনা করছি এটা প্রিন্টিং এবং এটার সাথে বাইন্ডিং নিয়ে আলোচনা করছি, এবং এটা আবার ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে প্যাকেজিংয়ের সাথে। আবার প্যাকেজিং হলো আমার ম্যানুফ্যাকচারিং যেই প্ল্যান্ট আছে অথবা গার্মেন্টস আছে অথবা আপনার ফুড প্রোডাকশন আছে, তাদের সাথে আপনার ব্যাকওয়ার্ড লিঙ্কেজ। সো এটা খুব লম্বা ভ্যালু চেইন, কিন্তু এটা খুব ছোটোখাটো ভ্যালু চেইন না। তার আগে আবার আছে দেখেন যিনি ডিজাইন করেন, যাকে আমরা ইয়ে বলি, ওই যে গ্রাফিক্স ডিজাইনার বলি। তারপর গ্রাফিক ডিজাইনার এটা কমপ্লিট করার পরে আবার এটা, আগে তো ফিল্ম তৈরি হতো, আপনার নেগেটিভ পজিটিভ করা হতো, তারপরে প্লেট বানানো হতো। এখন টেকনোলজি অনেকখানি চেঞ্জ হয়ে গেছে, বাট তারপরও প্লেট বোধহয় এখনও আছে, প্লেট বোধহয় এখনও আছে।
তো ওখানে কিন্তু কিছু কেমিক্যাল নিয়ে কাজ করতে হয় যখন নেগেটিভ পজিটিভ তৈরি করা হয়। তো এ ধরনের অনেকগুলো আপনার স্টেজ আছে, যে স্টেজগুলোর সাথে নানান রকমের হ্যাজার্ড, কেমিক্যাল, তারপরে রং, এগুলোর সাথে জড়িত। এবং ওখানে একটা গন্ধ নাকে সবসময় থাকে, এটা এটা কেমিক্যালের গন্ধ কিন্তু। এবং এটা যখন আপনি ইনহেল করছেন অবশ্যই এটা কোনো কোনো না কোনোভাবে এফেক্ট করছে, কারণ এটার সাথে স্পিরিট আছে, এটার সাথে স্পিরিট আছে, এমন এমন কিছু আপনার কেমিক্যাল আছে, আমি তো আর কেমিস্ট না, যেটা কোনো না কোনোভাবে আপনাকে এফেক্ট করবে। তো সব কিছু মিলিয়ে যেই সেক্টরটা নিয়ে আমরা আলাপ করছি এটা অ্যাপারেন্টলি ঝুঁকিপূর্ণ, তাতে কোনো সন্দেহ নাই। এখন বিষয় দাঁড়ালো যে এটাকে আমরা অফিসিয়ালি ঝুঁকিপূর্ণ ঘোষণা করব কিনা, সেই জন্য কনসালটেশন। অফিসিয়ালি ঘোষণা করার আগে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের ইন্সপেক্টরদের, তারা ইন্সপেকশন করেছেন এবং ইন্সপেকশন করে এখানে তাদের এভিডেন্সগুলো অথবা ইন্সপেকশনের যেই কি বলবো তাদের যেই এক ধরনের পর্যবেক্ষণ আছে সেটা তারা এখানে উপস্থাপন করেছেন এবং এটা আলোচনা হয়েছে। এখানে একটা সমস্যা আছে আবার, আমরা যখন ইন্সপেকশন করি অথবা ক্রিটিক্যাল ইনসিডেন্টস ভিজিটে যাই, এটা is kind of one shot inspection. কারণ একটা প্রেসে ঢুকলে পরে আপনি যদি হোল সাইকেলটা না দেখেন, কিছুক্ষণ অবস্থান না করেন, আমার মতো রাত যদি না কাটান আপনার প্রেসের সাথে, তাহলে কিন্তু আপনি বুঝবেন না, এটা বুঝবেন না। আপনি গেলেন, কিছুক্ষণ দেখলেন, আপনাকে কলা চা খাওয়াই বিদায় করে দিল, হ্যাঁ, এবং একটা সুন্দর পরিবেশ দেখাই দিল, এইটা is not a real inspection. এটা রিয়েল ইন্সপেকশন না কিন্তু, এটা রিয়েল চিত্রও না। আপনাকে থাকতে হবে ওখানে। আমরা যেটাকে রিসার্চের ভাষায় বলি পার্টিসিপেটরি মেথড। আপনি থাকেন একদিন দুই দিন, তারা কিভাবে কাজ করে তাদের সাথে বসে কাজ করেন, প্রয়োজনে দেখেন তারা, আপনি নিজেও এফেক্টেড হন, তাহলে বুঝবেন। আপনিও কাটিং মেশিনের কাছে যান। তো কাটিং মেশিন খুবই আমার কাছে মনে হয়েছে, এটা দেখলেই ভয় লাগে আমার কাটিং মেশিনটা। যেগুলো automated is not a problem অনেক ক্ষেত্রে, কিন্তু সেটাও তো ফেল করতে পারে, কোনো না কোনো আপনার সময় ফেল করবে। হ্যাঁ, এটা সেন্সর যদি কোনো কারণে কাজ না করে ফেল করতেই পারে। তো এইটার ঝুঁকিও কিন্তু খুব মারাত্মক ঝুঁকি, কাটিং মেশিনের ঝুঁকি। তারপর প্রেস is rolling machine একটা, এবং এটা ওপেন রোলিং মেশিন। এটা এরকম না কিন্তু আপনার যে এটা একটা কাভার্ড মেশিন, তা কিন্তু না। আপনার কালি দিতে হয়, হাতে কালি মিক্সড করে দিতে হয়, অনেক সময় কালির ইয়ে দেখতে হয়, স্যাম্পল দেখতে হয় প্রিন্টিংয়ের, হ্যাঁ অনেক কিছু আছে সেখানে। আপনার কাপড় জড়াই যেতে পারে, আপনার জামা জড়াই যেতে পারে, অনেক কিছু আছে কিন্তু এটার সাথে। এবং এই ঘটনাগুলি কিন্তু অহরহ ঘটছে, এটা যে ঘটছে না আমি মনে করছি না। সেজন্য আমি মনে করি যে শুধু ইন্সপেকশনের যে ফলাফল আমরা এভিডেন্স এখানে উপস্থাপন করলাম, এটাই যথেষ্ট না।
আমাদের এটা লং স্ট্যান্ডিং হিস্ট্রি আছে, অ্যাক্সিডেন্টের হিস্ট্রিগুলো যদি আমরা কালেক্ট করতে পারি এবং কিছু কেস যদি আমরা সামনে নিয়ে আসতে পারি, যে অ্যাক্সিডেন্ট কেস যদি আমরা সামনে নিয়ে আসতে পারি এবং কিছু বেস্ট প্র্যাকটিস অন্যান্য জায়গায় অন্যান্য দেশে কীরকম হচ্ছে সেটা যদি আমরা সামনে নিয়ে আসতে পারি, তাইলে আমাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আর বারবারই বলা হয়েছে যে আমরা যখন একটা পলিসি ডিসিশন নেব এ ব্যাপারে, we need sufficient evidence, এবং সেই এভিডেন্স পাওয়ার জন্য একটা খুবই reliable and effective research is needed. এবং এই রিসার্চটা এরকম না যে আপনি দশটা পাঁচটা ভিজিট করলেন এবং কিছু ইনসিডেন্টস এখানে উপস্থাপন করলেন, পর্যবেক্ষণ উপস্থাপন করলেন, তা কিন্তু না। That should should be time elapsed আপনার রিসার্চ। এটা মেবি এক বছর ব্যাপী একটা রিসার্চ করেন, ছয় মাস ব্যাপী একটা রিসার্চ করেন, হ্যাঁ, আপনি তিন দিন স্টে করেন কোনো একটা প্রেসে, আর তারপরে একদিন স্টে করেন দশটা প্রেসে, তারপরে চার দিন স্টে করেন আপনি চারটা পাঁচটা প্রেসে, সেভাবে আপনি রিসার্চটা করতে হবে এটা। এবং সেখান থেকে যারা আমি আমার কাছে মনে হয়েছে যে এখানে যারা উপস্থিত আছেন, এখানেও যে সব স্টেক হোল্ডাররা আসছেন এরকম না, শ্রমিকদের বিশেষ করে প্রেসে যারা কাজ করেন, এই এই রাস্তার ওই পারে, আরামবাগ কিন্তু দূরে না, রাস্তার ওই পারেই কিন্তু এই পানির ট্যাঙ্কির পাশাপাশি অনেক কাজ আমরা করছি। পানির ট্যাঙ্কির গলি দিয়ে ঢুকে আপনার ভেতরে এই গেঞ্জি রুমের ভিতরে আপনার তখন তো অত এসি টেসি ছিল না, সেখানে গরমের মধ্যে বসে বসে কাজ করছি আমরা। এবং প্রেস মেশিনে কিন্তু খুব তাপ উৎপন্ন করে, প্রচুর তাপ ওখান থেকে জেনারেটেড হয়। এবং সবগুলো মেশিন বা কারখানা কিন্তু যে আপনার এসি আছে তা কিন্তু না, ওরকম না, সাফিসিয়েন্ট ভেন্টিলেশনও নাই অনেক ক্ষেত্রে, যাতে বাইরে শব্দ না যেতে পারে, এই কারণে ভেন্টিলেশন বন্ধ করে দেওয়া হয় অনেক জায়গাতে। কারণ বাইরের এমন এমন জায়গাতে প্রেসগুলো করা হয়েছে, এটা একেবারে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও ঘোষণা, আরামবাগ তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া না আসলে বেসিক্যালি, এটা এক ধরনের আবাসিক এবং অফিসিয়াল এরিয়া। তো সেখানে প্রচুর প্রেস আছে, আপনারা দেখেছেন। তো এই বিষয়গুলো কিন্তু ভালো করে আমাদের পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে, গবেষণা করতে হবে। এবং অন্যান্য যেসব গবেষণা আছে, এটা একটা গবেষণা দিয়ে হবে না, তিনটা চারটা রিসার্চ আপনি করেন ভাগ ভাগ করে, বিভিন্ন রকমের প্রেস আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রেস আছে। হ্যাঁ, আপনি নীলক্ষেতে গেলে একরকম দেখবেন, আরামবাগে গেলে আরেক রকম দেখবেন। আবার আপনি যেগুলো প্রিন্ট ইয়া মিডিয়া প্রেস যেগুলো আছে, এগুলো কিন্তু অনেক বড় প্রেস এবং হাইলি সফিস্টিকেটেড প্রেস, তাদের প্যাকেজিংও একসাথে হয়ে যায়। আবার একেবারেই এমনও প্রেস আছে যেটার আপনার কাটিং, প্যাকেজিং এবং বাইন্ডিং সব কিছু একসাথে হয়ে যায়। হ্যাঁ, কাটিংয়ে আপনার প্রিন্টিংয়ের পরে আপনার এটাকে আমরা কি বলি, ভাঁজ করা যেটা, ফোল্ডিং, তারপরে আপনার এটা সুইং, তারপরে এটা গ্লু লাগানো, তারপরে এটা বাইন্ডিং হয়ে যাওয়া, তারপরে কাটিং হয়ে যাওয়া, এটা এরকম স্পেশালাইজড মেশিনও কিন্তু আছে। বড় বড় প্যাকেজিং ফ্যাক্টরি, প্যাকেজিং ফ্যাক্টরি কিন্তু there is another sector কিন্তু, এবং সেই সেক্টরেরও কিন্তু ইয়ে আছে, আপনার অ্যাসোসিয়েশন আছে। প্যাকেজিং ফ্যাক্টরি যারা আছে তাদের কিন্তু আলাদা আপনার অ্যাসোসিয়েশন আছে। তো প্রিন্টিং প্রেসেরও অ্যাসোসিয়েশন আছে, প্রকাশক মালিক সমিতি আছেন, তাদেরও অ্যাসোসিয়েশন আছেন। তো সবাইকে নিয়ে এবং ওই ওই ওইখানে যেসব শ্রমিকরা কাজ করেন সেখান থেকে তাদের প্রতিনিধিত্ব দরকার, তা ওনারাও আসবেন, এসে কথা বলবেন। আর যদি আমরা এরকম একটা রিসার্চ করতে পারি, এবং যেটা বললাম যে একটা টাইম এলাপসড রিসার্চ হবে, এটা তিন মাস ব্যাপী, ছয় মাস ব্যাপী অথবা এক বছর ব্যাপী আপনি পর্যবেক্ষণ করবেন, তারপরে বিভিন্ন এভিডেন্স তৈরি করবেন, আপনি ডেটা কালেকশন করবেন, তারপরে আপনি একটা ফলাফল আমাদের সামনে দেন, দেন কিছু এভিডেন্স তৈরি হবে। এর মানে আমি এটা বলছি না যে আমি আর্জেন্সিটাকে অস্বীকার করছি, এটার আর্জেন্সি আছে, কারণ আমরা তিনটা কনভেনশনে রেটিফাই করে ফেলেছি এবং তিনটা কনভেনশনের মধ্যে একটা বড় কনভেনশন হলো এই ধরনের ঝুঁকিপূর্ণ কর্মক্ষেত্র যেগুলো আছে সেইটাকে আপনার ম্যানেজ করা। এটা ম্যানেজ করার কথা বলছি, আমরা বলছি না যে এই ঝুঁকি একেবারে এলিমিনেটেড হয়ে যাবে, that should be managed. তো সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে এবং কাজ করার জন্য আমি মনে করি যে আরও বোধহয় আমাদের কনসালটেশন is needed, আরও বোধহয় গবেষণা আমাদের প্রয়োজন, যেটা আমাদের জন্য একবারে স্ট্রং এভিডেন্স আমাদের সামনে এনে দেবে। সেই সেই এভিডেন্স বেসড পলিসি মেকিংয়ের দিকে আমরা যেতে চাই। এবং স্টেক হোল্ডারের যদি আমরা মনে করি যে আরও স্টেক হোল্ডার কেউ কেউ কম আছেন, সেটা হয়তো ছয় মাস পরে আমরা আরেকটা ওয়ার্কশপ করব, বাকিদেরকেও আমরা ডাকবো এবং ইনভলভ করব, করে আমরা একটা সিদ্ধান্তে যাব। এবং আমরাই পুরো পরিপূর্ণ সিদ্ধান্ত দেব না, এই এক্সারসাইজের মাধ্যমে, এই কনসালটেশনের মাধ্যমে, এই গবেষণার মাধ্যমে, এই এভিডেন্সের মাধ্যমে যে কনক্লুশন তৈরি হবে that will be presented to the national committee. National কমিটির কাছে আমরা প্রেজেন্ট করব, then national committee will decide আপনি এটা কিভাবে ঘোষণা করব। আমরা ঘোষণা করলে পরে ঘোষণা করে দেওয়াই কিন্তু মূল কাজ নয়, এর কনসিকুয়েন্সেস কি হবে সেটা নিয়েও কিন্তু আমাদের আলোচনা করতে হবে। ঘোষণা করে দিলাম, এটার কনসিকুয়েন্সেস কি এবং সেটা কিভাবে আমরা ম্যানেজ করব, সব বিষয়গুলোই আমাদের আলোচনায় এনে একটা কমপ্লিট সিদ্ধান্তে আমাদের যেতে হবে।